স্যার, সৈনিক ডিএমডি তৌহিদ স্যার। স্যার দেখেন স্যার, আমাদের কর্পোরাল মোকাররম ওস্তাদকে কিভাবে মারছে স্যার, দেখেন স্যার। মারে স্যার, আদেশ দেন স্যার। স্যার দেখেন স্যার কি করছে স্যার, মাথায় স্যার মারে স্যার।
খাগড়াছড়ির গুইমারায় সংঘর্ষ, তিনজন নিহত, আহত আরও অনেকে। খাগড়াছড়ির গুইমারায় ভয়াবহ সংঘর্ষে তিনজনের প্রাণহানি হয়েছে, আহত হয়েছেন আরও কয়েকজন। দোকানপাটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ফলে পুরো এলাকা থমথমে। কি কারণে এমন ঘটনা ঘটল, বিস্তারিত বিশ্লেষণ ভিডিওতে দেখুন। আর যারা এখনো আলোর দীক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সত্য ঘটনার শিক্ষামূলক ভিডিও দেখতে থাকুন। চট্টগ্রাম রেঞ্জের উপমহাপুলিশ পরিদর্শক আহসান হাবিব পলাশ জানিয়েছেন, গুইমারায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। তবে কিভাবে এই ঘটনা ঘটেছে তা এখনো নিশ্চিত নয়। আহত আরো কয়েকজন চিকিৎসাধীন আছেন।
সদর খাগড়াছড়ি পৌরসভা এলাকায় পাশাপাশি গুইমারা উপজেলাতে ওয়ান ফোর্টি ফোর বলবৎ আছে। আমরা চেষ্টা করতেছি এটা এক্সিকিউট করতে, যেন এরকম কোনো ঘটনা না ঘটে। তারপরেও গুইমারাতে ঘটনা ঘটেছে ওয়ান ফোর্টি ফোর ভায়োলেট করে। আমরা যেটা জানতে পেরেছি তিনজন নিহত আছেন এবং অনেকেই আহত আছেন, বাট তাদের নাম ঠিকানা এখন আমরা শনাক্ত করতে পারিনি।
খাগড়াছড়ি জেলা সিভিল সার্জন মোহাম্মদ সাবের জানিয়েছেন, তিনজনের ময়নাতদন্ত সোমবার সকালে সম্পন্ন করা হবে। আহত চারজন চিকিৎসাধীন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেন, একশো চুয়াল্লিশ ধারা জারির পরও এত বড় সমাবেশ হওয়া দুঃখজনক। প্রশাসন ও স্থানীয় নেতৃত্ব দুপক্ষকেই দায়িত্বশীল আচরণ করা উচিত ছিল।
যারা সংগ্রাম করতেছে, যারা প্রতিবাদ করতেছে, তাদেরও একটা লিমিট আছে। ওই লিমিটের বাইরে কেউ যা কারো যাওয়া ঠিক না। আমাদের সমাজের একটা অরাজকতা সিচুয়েশনটা উদ্ভব হয় অথবা তৈরি হয়, কেউ সুযোগ নেবে নেই, এটা আমি চাই না।
এখানে কেউ না কেউ ইন্ধন দিচ্ছে। এই ইন্ধন যে ওটাকে আমি বলবো যে এটাকে দেখুন, সমাজের একটা পুরোপুরি দায়িত্ব আছে। সাথে সাথে আমাদের দায়িত্ব যেটা রয়েছে আমাদের প্রশাসনের।
সম্প্রতি এক কিশোরীকে নিয়ে গুরুতর অভিযোগ উঠেছিল। প্রতিবাদে জম্মু ছাত্র জনতা ব্যানারে গত শনিবার থেকে সড়ক অবরোধ কর্মসূচি চলছে। এর ফলে চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙামাটি ও খাগড়াছড়ি সাজেক সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। আজ দুপুরে গুইমারার রামেসু বাজারে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়। অনেক দোকান ও বসতঘরে আগুন লাগে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটেছে। অনেক মোটরসাইকেলও ক্ষতিগ্রস্ত হয়েছে।
গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী জানিয়েছেন, পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর মধ্যে বিরোধ দেখা দিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ভুল বোঝাবুঝির ঘটনা ঘটেছে। পরিস্থিতি উত্তপ্ত হলেও নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ঘটনার জন্য গভীর দুঃখ প্রকাশ করেছে। বলা হয়েছে, ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় জনগণকে শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, এই ধরনের সংঘর্ষ হিংসা সমাজকে ক্ষতিগ্রস্ত করে। আমাদের দায়িত্ব হলো সমস্যা থাকলেও শান্তিপূর্ণ ও আইনের পথে সমাধান করা, সংখ্যালঘু ও পাহাড়ি সম্প্রদায়ের প্রতি সহমর্মিতা দেখানো এবং সংঘর্ষ এড়িয়ে চলাই একটি দায়িত্বশীল সমাজ গঠনের পথ। শান্তি রক্ষা করুন, আগুন ও রক্তপাত নয়। এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আলোর দীক্ষা চ্যানেল এবং বেল আইকনটি অন করুন। আমাদের ফেসবুক পেজেও ফলো করুন। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।